সুপ্রিয় দর্শক, আমি আনারুল হক, মগরাহাট। আমার নিজস্ব একটি বাড়িতে, যদিও আমার সেটা পৈতৃক বাড়ি, আমার নিজস্ব এক ইঞ্চি জায়গা পৃথিবীতে নেই। এই পৈতৃক বাড়িতে আমি যে রুমটাতে থাকি সেই রুমটা প্রচণ্ড গরম, একতলা বাড়ি হওয়ার জন্যে এসি লাগিয়েও আমি খুবই কষ্ট পাচ্ছি। তাই ঠিক করলাম ছাদে যতগুলো গাছ আছে সবগুলোকে একসাথে জড়ো করে আমার ওই রুমের টোটাল স্পেসটা কভার করে দেবো, যদি ঠান্ডা থাকে। নিয়মিত জল দান প্রদানের মধ্যে দিয়ে বা এই ঝুড়িগুলো যথেষ্ট মাটি আছে, যদি ঠান্ডা রাখা যায় কিছুটা আরামদায়ক হবে। তাই আমি গতকাল থেকে শুরু করেছি প্রত্যেক দিন দশ বারোটা করে ঝুড়ি টেনে টেনে এনে এখানে স্থাপন করতে। আজও করব, এখনও রোদ ওঠেনি, ভোর সাড়ে পাঁচটা বাজে, চারদিকে পাখি ডাকছে। গ্রামেই বাড়ি আমার। এই চারদিকে বাড়ির মধ্যে গাছগাছালির মধ্যে আমার বাড়ি। আমি এখানে বিভিন্ন বিষয়ে ভিডিও করে থাকি, রাজনীতি ছাড়া। আমি রাজনীতিকে ঘৃণা করি। সমস্ত বিষয়ে আমি ভিডিও করি। নূতন ইউটিউবার, আমি চেষ্টা করছি আমার চ্যানেল অল ইন ওয়ানকে প্রতিষ্ঠিত করতে। এটি একটি মশলা গাছ, খুবই সুন্দর চেহারা ছিল, হঠাৎ আজ চার দিন এর একটা ডাল শুকিয়ে যাচ্ছে। এটি একটি আপেল গাছ, এর মাথাটা ভেঙে দিয়েছি যাতে ঝাঁকড়া হয়ে যায়। গাছটা বেশ সুস্থই আছে। নোটে শাক, পাতিলেবু একটা হয়ে আছে, আকারটা বেশ বড় দেখছি। পাতিলেবু গাছ সারা বছরই আমাকে লেবু দেয়। এটা একটা মালবেরি গাছ, খুব ছোট্ট কিনেছিলাম, আছে বেশ বড় হয়েছে। বেগুন গাছ, চেহারা ভালো, খুব ছোট্ট ছোট্ট বেগুন হচ্ছে। প্রচণ্ড গরমে সার দিতে আমিও ভয় পাচ্ছি। আমড়া গাছ শুকিয়ে গিয়েছিল, আবার পাতা ছাড়ছে, লম্বায় বেড়েছে, এখনো ফল দেয়নি। কাগজ ফুলের গাছ অনলাইন থেকে কিনেছিলাম, খুব ছোট্ট গাছ, মাত্র চার ইঞ্চি, বেশ বড় হয়ে তিন চার ফুট হয়ে গেছে।
এটা একটা কুলের গাছ, আপেল কুল, ফুল এসছে। এই সময়টা আপেল কুলের ফুল আসে এবং পেয়ারা গাছে পেয়ারা ধরে, আর লেবু গাছে তো সারা বছরই লেবু থাকে। যাই হোক, এটা একটা লটকন গাছ। আমি বাংলাদেশের একটা ভিডিও দেখেছিলাম, সেই ভিডিওতে অনুপ্রাণিত হয়ে লটকন গাছ অ্যামাজন থেকে আনিয়েছিলাম। এর বয়স সাত মাস, বাড়ছিল, তবে বৃদ্ধি যেন স্টপ হয়ে গিয়েছে। একে রিপোর্টিং করতেই হবে। এই গরমে ভয় পাচ্ছি রিপোর্টিং করতে। বর্ষার জুলাইতে শুরু রিপোর্টিং স্টার্ট করব। এটা একটা থাইল্যান্ডের সফেদা গাছ, দেখা যাক, খুবই ছোট গাছ ছিল, কিছুটা বড় হয়েছে, এরপরে কোন ফল দেয় কিনা। পেয়ারা গাছ, একবার পেয়ারা হয়েছে, এবছর অন্যান্য সব পেয়ারা গাছে পেয়ারা এসছে, কিন্তু এই গাছটাতে আসেনি। সবে কুঁড়ি দু একটা লক্ষ্য করছি, দেখা যাক কি হয়। লঙ্কা গাছ, বাঁধাকপি, ওলকপিও এখানে আছে। একটা বেগুন দেখতে পাচ্ছেন। নানা রকমের গাছ আমি চেষ্টা করছি। এটা একটা লাল রঙের আতা গাছ, লাল আতা। এটাও একটা লেবু গাছ, গোড় লেবু। যার কাছ থেকে কিনেছিলাম সে বলেছে এটা গোড় লেবু, ফুল ছিল কিন্তু ফল ধরেনি। এটা একটা লাল পেয়ারা, খুব সুন্দর চেহারা ছিল, এই গরমে কাহিল হয়ে গেছে। লেবু গাছ। আমার বাগানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই গাছটা এমনি হয়েছে, মোরগ যেটা। পেয়ারা গাছ, চেরি, কুল গাছ, সফেদা গাছ, অ্যাভাকাডো, নোনা গাছ, পেয়ারা, খোরমা খেজুর, অর্কিডিয়া পাম, পেয়ারা, চেরি, নিম পাতা গাছ, পেয়ারা গাছ, ছোট ছোট কুঁড়ি ধরেছে। এটা একটা থাইল্যান্ডের সফেদা গাছ। এই সফেদা গাছটাও বেশ বড়, দেখা যাক ফল দেয় কিনা। এই গাছটি আমি ঠকে গেছি, নাম বলতে দ্বিধা নেই, ফ্লিপকার্টে। নাম বলতে দ্বিধা নেই, ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম কেরালার নারকেল গাছ। কি গাছ দিয়েছে দেখা যাক, মনে হচ্ছে তো তাল গাছ। যাই হোক, লালন করে চলেছি। ধন্যবাদ অনলাইন তাল গাছ দেওয়ার জন্যে। আজকাল এগুলো দেখা যায় না বটে। অ্যাভাকাডো, আপেল দানার গাছ, পেয়ারা আপেল গাছ দানার গাছ, সফেদা গাছ, আপেল গাছ দানার গাছ, নোনা গাছ, এটা নিয়ে আমার বাড়িতে হয়েছিল, তুলে এনে পুঁতেছি। পেয়ারা গাছ প্রত্যেকটিতে কুড়ি এসছে। এই টবগুলোকে আমি টেনে টেনে এনে আর যে রুমে থাকি সেই রুমের মাথায় বসিয়ে দেব। এটা একটা আঙ্গুর গাছ, আগেই দেখানো হয়েছিল একদিন। এই তিনটে কলা গাছ, অস্ট্রেলিয়ান কলা, লাল, নীল এবং সবুজ রঙের তিন রকমের কলা। এটা একটা লেবু গাছ, এখানে অনেকগুলো নোটে শাক গাছ হয়েছে, কিছু সবজি গাছ হয়েছে দেখছি, কয়েকটা পেয়ারা গাছ আছে। নোটে শাক গাছগুলো খেতে বেশ সুস্বাদু। লঙ্কা গাছ, মালবেরি গাছ, চেরি, বেগুন, লঙ্কা, আম গাছগুলো মরে যাচ্ছে। আমার ভাগ্যই খারাপ, আম গাছ আমি বাঁচাতে পারছি না। এই গাছটা খুব তেজি ছিল, কিন্তু কি কারণে মারা গেছে আমাকে পোস্টমর্টম করে দেখতে হবে। লঙ্কাগুলো পেকেছে, দেখতে বেশ সুন্দর। এখানে কয়েকটি গাছ লাগিয়েছি মাছের পেটিতে। এটা একটা অনেক দিনের সবেদা গাছ, হঠাৎ ঝলসে যাচ্ছে কেন? যা গরম পড়েছে এবছর, ঝলসে যাওয়ারই কারণ। বেগুন গাছ মাছের পেটিতে, দেখা যাক শেষ পর্যন্ত এরা ফলন দেয় কিনা। আর এই কয়েকটি টব আছে দেখছেন, অবহেলিত, মৃতপ্রায়, মরে গেছে বলেই অবহেলিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গার্ডেনিং করবেন, মন ভালো থাকবে। Thank you.